তো hello guys, welcome to my channel Wrestle Explainer. আজকের স্ম্যাকডাউনের শুরুতেই আমরা প্রথমে কোডি রোডস আর ব্লাড লাইনের সেগমেন্ট দেখতে পাই। এখান থেকে মেন যে জিনিসটা আমরা জানতে পারলাম সেটা একটা অনেক বড় জিনিস, আর সেটা হচ্ছে যে সোলো সিকোয়া এখানে কোডি রোডসকে সামার স্ল্যামে তাদের মধ্যে যে ম্যাচটা হতে চলেছে সেটাকে Bloodline Rules ম্যাচ করার জন্য চ্যালেঞ্জ করে, আর এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছে কোডি রোডস। তার মানে হতে চলেছে রেসলমেনিয়াতে রোমান ভার্সেস কোডির ম্যাচটা যেমন Bloodline Rules ম্যাচ হয়েছিল, সেখানে যে পাচ্ছে ইন্টারভিউ ইন্টারফেয়ার করছে, কখনো রক আসছে, কখনো জনসিন আসছে, কখনো সোলো সিকোয়া আসছে, কখনো জিমি উসো আসছে, কখনো জে উসো আসছে। এখানেও কিন্তু সেরকমই কিছু একটা হবে। এখানে ব্লাড লাইনের প্রত্যেকটা মেম্বার ইন্টারফেয়ার করতে পারবে, কোডি রোডসের হয়ে র্যান্ডি অর্টন, কেভিন ওভেন্স, এছাড়া যে কেউ এসে ইন্টারফেয়ার করতে পারবে। আর সোলো সিকোয়া এখানে এটাও বলে যে রেসলমেনিয়াতে কোডির সাথে ট্রাইবাল চিফের ম্যাচ হয়েছিল, মানে রোমানের ম্যাচ হয়েছিল, কিন্তু রোমান এতটাই বেশি উইক ছিল যে সে পুরো অযোগ্যই ছিল। Bloodline Rules ম্যাচ হওয়া সত্ত্বেও সে কোডিকে হারাতে পারেনি। তা এটার কারণ হচ্ছে রোমান একেবারে অযোগ্য, কিন্তু সোলো সিকোয়া একেবারে যোগ্য ট্রাইবাল চিফ। সোলো সিকোয়া কিন্তু কোডি রোডসকে হারিয়ে দেবে। আর যেহেতু Bloodline Rules ম্যাচ হচ্ছে, তাহলে টামা টোঙ্গা টাঙ্গা লোয়া, এছাড়া জেকব ফাটু, আর হয়তো আমরা নতুন কোনো ব্লাড লাইনের মেম্বারকেও এখানে ইন্টারফেয়ার করতে দেখতে পাবো। আর আজকে স্ম্যাকডাউনে যা হলো, এরপরে তো আমারও কেমন জানি না একটা ভেতর থেকে সংকোচ বোধ হচ্ছে যে কোডি রোডস হয়তো সামার স্ল্যামেতে হেরে যেতে পারে। আমি এখনও বলছি না যে কোডি রোডস সামার স্ল্যামেতে হারবে, আমি এখনও পুরোপুরি বিশ্বাস করছি যে কোডি যাই পারে হয়ে যাক না কেন, Bloodline Rules ম্যাচ হোক আর যাই পারে হোক, কোডি তার চ্যাম্পিয়নশিপ সাকসেসফুলি রিটেন করবে। কিন্তু যা সিনারিও দেখছি হয়তো কিছু একটা গড়বড় হলেও হতে পারে। তো এখন আপাতত এইটাই জানতে পারলাম স্ম্যাকডাউন থেকে। আর বলতে হবে যে সামার স্ল্যামেতে কোডি ভার্সেস সোলোর যে ম্যাচটা হবে তার জন্য মানুষ কিন্তু প্রচণ্ড হাইপ হয়ে গেছে। আমি তো এই ম্যাচটার জন্য খুবই ইন্টারেস্টেড, দেখবো যে Bloodline Rules ম্যাচ হচ্ছে, তাহলে কে এই ম্যাচের মধ্যে ইন্টারফেয়ার করে আর আমরা কোনো রিটার্নও দেখতে পাই কিনা। এছাড়া আমরা কার্মেল ওয়েজের সাথে অ্যান্ড্রাইডেরও একটা ম্যাচ দেখতে পাই, যে ম্যাচটা দেখে তোমাদের একদম মন ভরে যাবে। দারুণ কোয়ালিটির ম্যাচ হয়েছে, আমি তো খুবই এনজয় করেছি এই ম্যাচটাকে। আর এই ম্যাচে অ্যান্ড্রাইডে কার্মেল ওয়েজকে রোল করে পিন করে হারিয়ে দিয়েছে। আর আমরা লোগান পল আর এলএ নাইটের মধ্যে একটা প্রোমো সেগমেন্টও দেখতে পাই, আর এদের মধ্যে বেস্ট ইন্টারেস্টিং একটা জিনিসও দেখতে পাই। আর দেখলাম যে ক্লিভল্যান্ড, যেটা লোগান পলের হোম টাউন, সেখানে লোগান পলকে কিন্তু খুবই বাজে রিয়াকশান দেওয়া হচ্ছে, কেউই লোগান পলকে পছন্দ করছে না। কিন্তু এলএ নাইটকে এত বেশি চিয়ার করছে যেন এলএ নাইটই সেখানে থাকে, এলএ নাইটেরই হোম টাউন, লোগান পল বাইরে কোথা থেকে এসছে। তো এটা খুবই ভালো জিনিস এলএ নাইটের জন্য, লোগান পলকে তার হোম টাউনেতেই ফ্যান্সরা বু করছে। এবার যাই হোক, কি প্রোমোতে বেশি যাবো না। এখানে লোগান পল নিজের বড় মাহাত্ম্য দেখার জন্য একটা বড় ব্যানার ছাপিয়ে এনেছিল, দেখতে পাচ্ছ ইউনাইটেড স্টেট চ্যাম্পিয়নশিপ হাতে নিয়ে, কিন্তু যখন সেটা রিভিল হয় দেখি সেখানে এলএ নাইট বড় বড় করে ইয়া লিখে দিয়েছে। তো এইটা একটা অপমানজনক জিনিস। আর তারপরে আমরা ব্যাক স্টেজেতে দেখতে পেয়েছিলাম যে লোগান পল তার প্রাইম ড্রিঙ্কের লোগো ছাপানো একদম কাস্টম একটা গাড়ি নিয়ে এসেছিল।
আর এলএ নাইট কী করে যে সেই গাড়িটা নিয়েই সেখান থেকে পালিয়ে যায়। লোগান পল দৌড়ে দৌড়ে আসে ধরার জন্য, কিন্তু এলএ নাইট লোগান পলের খুবই শখের প্রাইম ড্রিঙ্কের গাড়ি নিয়ে সেখান থেকে হাওয়া হয়ে যায়। আর আমি তো খুব খুশি হবো যদি ক্লিভল্যান্ড লোগান পলের হোম টাউন থেকে এলএ নাইট লোগান পলের ইউএস টাইটেল নিয়েও যদি হাওয়া হয়ে যেতে পারে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে কালকের সামার স্ল্যামে। আর যেমনটা বলেছিলাম যে টিফনি স্ট্র্যাটনকে তার জন্য একটা custom Money in the Bank briefcase দেওয়া হবে, একটা নতুন Money in the Bank briefcase, আর সেটা আজকে স্ম্যাকডাউনে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পেলাম যে আজকে নায়া জ্যাক্স টিফনিকে একটা তার জন্য custom Money in the Bank briefcase দিয়েছে। আর এই মানি ইন the bank ব্রিফকেসে দেখলাম যে সাইডে হ্যান্ডব্যাগের মতো ঝোলানোর জন্য একটা স্ট্র্যাপও লাগানো রয়েছে। এইটা একটা নতুন জিনিস। তো পুরো পিঙ্ক কালারের মানি ইন the bank দেখতে পাচ্ছি, আর বেশ টিফনির সাথে মানি ইন the bank ব্রিফকেসটাকে মানিয়েছেও বলতে হবে। আর এছাড়া আজকের একটা শকিং জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে ট্যাগ টিম টাইটেল চেঞ্জ। আজকের ব্লাড লাইন ডিআইওয়াইকে হারিয়ে দিয়ে নতুন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ মানে ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে, আর ব্লাড লাইনও গোল্ড চলে এসছে। আর এটা তো আশা করিনি যে গরিবের ব্লাড লাইন এত তাড়াতাড়ি জিতে যাবে, আর ডিআইওয়াই মাত্র উনত্রিশ দিনের মাথায় চ্যাম্পিয়নশিপ হেরে যাবে। তো কি হয়েছে যে ম্যাচের মধ্যে টামাটোঙ্গা তো মারই খাচ্ছিল, ওকে মার খাওয়ার জন্যই রাখা হয়েছে। ব্লাড লাইনের বাকি মেম্বাররা খুবই ডিস্ট্র্যাক্ট করছিল রিং সাইড থেকে, যেটা হয়ে থাকে। প্রচণ্ড চিটিং হয়েছে, কিন্তু লাস্টের দিকে জেকব ফাটু পুরো ম্যাচটাই নিজের নামে করে দেয়, একদম দারুণ ফিনিশার লাগায়। আর এখানে জনি গার্গানোকে, আমার যতদূর মনে হয় জনি গার্গানোকে পিন করে জেকব ফাটু এখানে তার টিমের জন্য ভিক্টরি এনে দেয়। আর এখন নতুন ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে। কিন্তু দেখলাম যে ম্যাচ লড়লো টামাটোঙ্গা, স্যার ম্যাচ জেতালো জেকব ফাটু, কিন্তু এখানে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা নিয়ে লাফালাফি করছে আমাদের গরিবের ট্রাইবাল চিফ সোলো সিকোয়া। এখানে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা তো জেকব ফাটু আর টামাটোঙ্গার কাঁধে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে সোলো সিকোয়াই নিয়ে ষাঁড়ের মতো চিল্লাচ্ছে যেন ওই জিতিয়েছে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা। তো এই হচ্ছে আমাদের ট্রাইবাল চিফ, করছে একজন আর লাফাচ্ছে আর একজন। এই যদি কোডি রোডসকে সামার স্ল্যামেতে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়নশিপ জিতে যায়, তাহলে জানি না কি করবে, চ্যাম্পিয়নশিপ নিয়ে পুরো এরিনা দৌড়ে বেড়াবে যা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এই ছিল আজকে স্ম্যাকডাউন। এবারে স্ম্যাকডাউনের বাইরে কিছু বড় বড় নিউজ নিয়ে কথা বলবো, যেগুলো তোমাদের একদমই মিস করা উচিত নয়। অনেক বড় বড় নিউজ আছে, আর সেইগুলো এবার চলো শুরু করা যাক। তো প্রথম নিউজ হচ্ছে যে আজকের কোডি ভার্সেস সোলোর যে ম্যাচটা হবে সেটা অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে যে এটাই সামার স্ল্যামের মেইন ইভেন্টে হতে চলেছে। আর ব্যাপারটা হচ্ছে যে এই ম্যাচটা সামার স্ল্যাম নয়, বরং স্ম্যাকডাউনের মেন ইভেন্টে হওয়ার যোগ্য। আর স্ম্যাকডাউনের মেন ইভেন্টে হলেও এটা দেখার জন্য কেউ ইন্টারেস্টেড থাকতো না, কিন্তু এখন ইন্টারেস্ট বেড়েছে, কারণ এখানে এক তো আমরা রিটার্ন দেখার আশা করছি, আর তার উপরে হচ্ছে যে এই ম্যাচটা Bloodline Rules ম্যাচ বানিয়ে দেওয়া হয়েছে, যে যা খুশি তাই করতে পারে, কোডির টাইটেল যাওয়ারও চান্স আছে, সেই জন্য ইন্টারেস্ট আরও বেড়ে গেছে। তো আমি বলবো এই ম্যাচটা যখন সামার স্ল্যামের মেন ইভেন্টে দিয়েছে আমরা ডিসঅ্যাপয়েন্ট হব না, আমরা নিশ্চয়ই বড় সড়ো এখানে কিছু দেখতে পাবো, সম্ভবত রিটার্নই কোনো একটা দেখতে পাবো। আর এইটা এখন অফিসিয়াল হয়ে গেছে যে এটা সামার স্ল্যামের মেন ইভেন্টে হতে চলেছে। আর ভয়েস অফ ডাব্লিউডাব্লিউই মানে মাইকেল কোল যিনি আছেন, তিনি ডাব্লিউডাব্লিউইর সাথে আর একটা নতুন কন্ট্রাক্ট সাইন করে নিয়েছেন। তার মানে আমাদের ভয়েস অফ ডাব্লিউডাব্লিউই এখন ডাব্লিউডাব্লিউইতেই থাকছে। আর আমাদের মডার্ন ডে মহারাজা জিন্দার মহল বা যাকে আমরা রাজ দেশি নামে চিনি, জিসিডাব্লিউতে আজকের একটা ম্যাচ চলাকালীন তার সাথে রিইউনাইট হচ্ছে বলিউড বয়েজ, যারা সেই দু হাজার সতেরো সালে জিন্দার মহলকে চ্যাম্পিয়নশিপ জিততে সাহায্য করেছিল র্যান্ডি অর্টনের এগেনস্টে। তো এদের আবার রিইউনাইট হয়ে গেছে, এরা এদের আবার রিইউনিয়ন হয়েছে। দেখতেই পাচ্ছি এখানে ব্যাক স্টেজ থেকে তাদের একটা ফটো এসছে। তো এরা ভালো আছে দেখে আমারও ভালো লাগছে, কারণ ডাব্লিউডাব্লিউইতে তো ভালো কিছু হচ্ছিল না। ফাইনালি ডাব্লিউডাব্লিউই থেকে বাইরে গিয়ে ছোটোখাটো ইন্ডি রেসলিং প্রমোশনে হলেও কিন্তু ভালো কিছু তো হচ্ছে এদের সাথে, এটা দেখেও বেশ ভালো লাগছে। আর রেসেল ওয়ার্ডসের তরফ থেকে এমনটা নিউজ আসছে যে ডাব্লিউডাব্লিউই নাকি Ronda Rousey কে আবার তাদের কোম্পানিতে ফিরিয়ে আনার জন্য ইন্টারেস্টেড আছে আর তারা চেষ্টাও করছে। কিন্তু এটা যদি সত্যি হয় তো এক তো হচ্ছে র্যান্ড মানে র্যান্ড বলছি, Ronda Rousey কে ডাব্লিউডাব্লিউই এককালে এত বাজেভাবে ইউজ করেছে যে Ronda Rousey প্রচণ্ড রেগে রয়েছে। আর Ronda Rousey রিসেন্ট টাইমে ডাব্লিউডাব্লিউইর এগেনস্টে অনেক বাজে বাজে কথা বলেছে। তো তারপরেও ডাব্লিউডাব্লিউই চাইছে Ronda Rousey কে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে, এটা একটু আজব লাগছে। তবে মনে তো হয় না যে Ronda Rousey ফিরে আসবে, কারণ এত উল্টোপাল্টা কথা বলার পর সে আবার নিজেই যদি ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসে তাহলে তো হিপোক্রেটিক বলা হবে। তো এখন আপাতত এরকমই প্ল্যান রয়েছে, ডাব্লিউডাব্লিউই চেষ্টা করছে, আর দেখা যাক সেই চেষ্টায় সফল হয় কি না। আর summerslam যেখানে হচ্ছে ক্লিভল্যান্ড, সেখানেতে দেখা গেছে পিডাব্লিউ ইনসাইডারের তরফ থেকে নিউজ এসেছে যে জেফ হার্ডি আর ম্যাট হার্ডিকে ডাব্লিউডাব্লিউইর বড় বড় যে সমস্ত অফিসিয়ালসরা রয়েছে, উচ্চপদস্থ কর্মচারী, তাদের সাথে কথা বলতে দেখা গেছে। কী বিষয়ে কথা বলছে সেটা তো পিডাব্লিউ ইনসাইডার জানতে পারেনি, তবে এটুকু জানা গেছে যে জেফ হার্ডি আর ম্যাট হার্ডি মানে হার্ডি বয়েজ এখন ডাব্লিউডাব্লিউইর সাথে টাচে রয়েছে, তারা কথাবার্তা বলছে। সম্ভবত তাদের ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন নিয়েই কথাবার্তা হচ্ছে যতটা আমার মনে হয়, নাহলে কী বিষয় নিয়ে বা কথা হবে। তো আপাতত এইটা একটা ছোট্টখাট্ট নিউজ এসছে, হয়তো ভবিষ্যতে আমরা এদেরকে ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করতেও দেখতে পেলেও পেতে পারি। একে তো ডাব্লিউডাব্লিউই কোডি ভার্সেস সোলোর ম্যাচটা Bloodline Rules ম্যাচ বানিয়ে দিয়েছে, যে কেউ চাইলে ইন্টারফেয়ার করতে পারে। আর তার উপরে জিলা ফাটু যে আছে তাকে ক্লিভল্যান্ড যেখান থেকে summerslam হতে চলেছে সেখানে দেখা গেছে। তো এর মানে কি আমরা নতুন ব্লাড লাইনের মেম্বারের ডেবিউ হতে দেখতে পাবো? জিলা ফাটু কি করছে সামার স্ল্যামের জায়গায়? এটা হতে পারে যে সে শুধুমাত্র শো দেখতে এসছে, কিন্তু শুধুমাত্র শো দেখতে এসছে নাকি সে এবারে ব্লাড লাইনে এন্ট্রিও করবে সেটা তো বলা যাচ্ছে না। কিন্তু জিলা ফাটু এই মুহূর্তে summerslam ঠিক যেখানে হচ্ছে সেখানে তাকে দেখা গেছে। আর এরপরে রেসেল ওয়ার্ডসের তরফ থেকে একটা বড় জিনিস জানা গেছে Roman Reigns রিলেটেড, আর সেটা হচ্ছে যে Roman Reigns এর যখন রিটার্ন হবে তখন তার গিমিকের মধ্যে একটা চেঞ্জ আসবে। সেইটা চেঞ্জ হচ্ছে যে আগে আমরা Roman Reigns কে ট্রাইবাল চিফ Roman Reigns নামে চিনতাম, কিন্তু এখন Roman রেইন্সকে আমরা the original chief নামে চিনবো, মানে হচ্ছে সোলো সিকোয়া হয়ে গেছে ট্রাইবাল চিফ, আর Roman Reigns যখন রিটার্ন করবে তার নাম হবে the original chief. একজন অরিজিনাল চিফ মানে আসল ট্রাইবাল চিফ, আর একজন হচ্ছে শুধু ট্রাইবাল চিফ। এইটা হচ্ছে গিমিক। তো রোমান যখন ফিরবে তখন তাকে আমরা the original chief নামেই চিনবো, এমনটা রাসেল বোর্ডস বলছে। আর আমরা যেমনটা জানি যে দু হাজার পঁচিশ সালে জন সিনার রিটায়ারমেন্ট ট্যুর চলবে, তো সেইখানে র্যান্ডি অর্টনের সাথে তো জন সিনার ম্যাচ প্রায় কনফার্ম হয়েই গেছে। আর একটা ম্যাচ ডাব্লিউডাব্লিউই এখন কনফার্ম করছে, আর সেটা হচ্ছে গান্থার ভার্সেস জন সিনা। মানে আমরা গান্থার ভার্সেস জন সিনার ম্যাচটাও দেখতে পাবোই পাবো জন সিনার রিটায়ারমেন্ট ট্যুরে দু হাজার পঁচিশ সালে। তো আপাতত এই দুটো ম্যাচ হওয়ার চান্স অনেক বেশি রয়েছে। আর অনেকদিন পর বলতে হবে আমাদের বিস্ট ব্রক লেসনারের একটা ফটো পাওয়া গেছে। দেখতে পাচ্ছি এখানে সে তার বন্ধুদের সাথেই হয়তো, এরা কারা আমি তো জানি না, তাদের সাথে ফটো তুলছে, কোথাও গেছিলো এরা। তো এবার কি হচ্ছে যে বিস্ট ব্রক লেসনারের যে ফটোটা এসছে সেটা একবার দেখো। ব্রক লেসনারকে কিন্তু বেশ তাগড়াই লাগছে, দেখে মনে হচ্ছে সে তার শরীরের ওপর অনেক বেশি কাজ করেছে, বডি সডিও বেশ ভালো লাগছে। আর দেখে মনে হচ্ছে যে Brock Lesnar হয়তো সিক্স প্যাক গজিয়ে গেছে। Brock Lesnar এত বেশি পরিশ্রম করছে তার বডিটাকে ভালো রাখার জন্য। আমি তো বলবো এর আগে হয়তো ব্রক লেসনারের বডি এত ভালো ছিল না, এখন ব্রক লেসনারের বডি ভালো শেপে রয়েছে, বেশ জ্যাক্ট লাগছে। তো ব্রক লেসনারের রিলেটেড অনেক নিউজ এসছে, কিছু পজিটিভ কিছু নেগেটিভ। আমরা বলছি Brock Lesnar আসবেই আসবে, আবার কখনো শোনা যাচ্ছে যে Brock Lesnar হয়তো আসতে পারবে না। কিন্তু ব্রক লেসনারের এই যে বডিটা দেখলাম এটা কিন্তু একটা খুবই ভালো সাইন বলতে পারো। কারণ আমার কথা হচ্ছে যে Brock Lesnar যখন ডাব্লিউডাব্লিউইতে আসবেই না, সে বাড়িতেই বসে থাকবে, তাহলে তার এত তাগড়াই বডি বানিয়ে লাভটা কী হচ্ছে? তার তো বয়সও হয়েছে, রিটায়ারমেন্টের টাইমও চলে এসছে, তাহলে এত তাগড়াই বডি বানিয়ে সে করবেটা কি? তো আমার তো খুবই বলবো আশাবাদী যে Brock Lesnar ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করবে। আমি চাই যে রিটার্ন করুক। আর এখন এই ফটোটা দেখে আমার বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলছি। তো এবারে আর একটা কথা বলবো যে এইটা আজকের আমার একমাত্র ভিডিও নয়, এরপরে আমি আরেকটা ভিডিও বানাবো যেখানে আমি সামার স্ল্যামেতে কি হতে পারে না পারে, সামার স্ল্যামেতে কাদের কাদের রিটার্ন হওয়ার চান্স আছে তার ব্যাপারে একটা ভিডিও বানাবো। আর ওই ভিডিওটা তোমরা একদমই মিস করবে না, ওখানে বড় কিছু তোমাদের জন্য ওয়েট করছে। তো সামার স্ল্যামের আগে ওই ভিডিওটা একদমই মিস করবে না, আমি আর কিছুক্ষণ পরেই সেই ভিডিওটা আপলোড করব। আর এই ভিডিওতে অনেক বড় বড় নিউজ ছিল, আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পরের ভিডিওটা যেন মিস না যায় সেটাও দেখো। আর আমার পরের ভিডিওর জন্য ওয়েট করো, আপাতত এইটারই মজা নাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউডাব্লিউই নিউজ ভিডিওতে।